Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশি কথা না বলে চলো তোমাদের দেখানো যাক নবদ্বীপের মহাশ্মশান। তো যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। এটা হচ্ছে বিশ্রাম কক্ষ আর এটা এসি রুম। এটা হচ্ছে গঙ্গার ঘাট। এটা হচ্ছে এসি রুমের পেছন দিকটা। ওই যে দেখা যাচ্ছে গৌরাঙ্গ সেতু ব্রিজটা। এই জায়গায় হচ্ছে কাঠ দিয়ে পোড়ানো হয়। আর এই যে বাঁশগুলো যেগুলো দেখছো, বাঁশ পোতাস, তার নিচে হচ্ছে সমাধি আছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা হচ্ছে পুরনো চুল্লি ঘর আর এটা হচ্ছে নতুন চুল্লি ঘর। এটা হচ্ছে প্রবেশ পথ। আমি এখন বাইরে চলে এসেছি। বাইরেই আছে একটা ঠাকুর ঘর, ওখানে আমি চলে আসলাম একটুখানি। আমি এখন সামনের রাস্তা না না গিয়ে পেছনের রাস্তা দিয়ে যাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, শেয়ার করে দিও। এটা হচ্ছে করমন্ডির মাঠ। So thank you, tata, bye bye.